আসসালামু আলাইকুম। সরাসরি লাইভ হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন প্রিয় বন্ধুগণ। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, Dhaka, Bangladesh এয়ারপোর্ট। সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে Dhaka হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আজকের কি অবস্থা সেটাই তুলে ধরতেছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? Dhaka এয়ারপোর্ট থেকে সরাসরি লাইভ। অনেক দিন ধরে লাইভে আসা হয় না, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। সরাসরি লাইভ চলছে। আর শুক্রবারে একটু ভিড় কমই হয়, মানুষের আনাগোনা একটু কম। দেখুন সবাই। যেখানে যাও। সত্যি প্রবাসী জীবনটাই কষ্টের, যারা প্রবাসে থাকে তাদের জীবনটাই অনেক কষ্টের। লাইভ চলছে, হয়তো অন্ধকার এই জন্য তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না। আসলে দিনের বেলা লাইভ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আবার ইনশাআল্লাহ লাইভে চলে আসবো। আজকে নতুন শুরু করেছি।